গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। মর্নিং ওয়াক করতে বেরিয়ে গেছি। ঠান্ডাটা আছে, ঠান্ডাটা আছে মানে খুব একটা নেই, আছে কিন্তু, তবে মানে জানুয়ারি মাসে যে ঠান্ডা থাকা দরকার সেটা অতটা লাগে, হয়তো মেঘলার জন্য আছে, কুয়াশাটা পড়ছে, মেঘলা মেঘলা আছে। সঙ্গে থাকুক, রাস্তা দাঁড়িয়ে কথা বলছি।
দুদিনের জন্য কমেছে একটু, আবার বেড়ে যাবে, আবার টেম্পারেচার কমে যাবে।
হ্যাঁ, আবার বাড়বে, পৌষ সংক্রান্তির আগে বাড়বে নিশ্চয়ই। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। ঘুরতে বেরিয়ে গেছি, বলছিলাম অনেকদিন ঘুরিনি, কিন্তু ঘরের মধ্যে মর্নিং ওয়াক করেছি, মানে বাগানের মধ্যে যেখানে গেছে, নাহলে যারা মর্নিং ওয়াক করে তারা কিন্তু বসে থাকতে পারবে, তারা ঘুরবেই, যখন একটু হাঁটাহাঁটি করবেই। আমরা আজকে হাঁটতে বেরিয়ে গেছি, সঙ্গে থাকুক। আর রাস্তা বেশি কিছু কথা বলছি না, রান্না বান্না সব আছে, কাজকর্ম আছে, সব কিছু দেখাবো, আর সঙ্গে থাকুন, আর বেশি কথা বলছি না, একটু হেঁটেই নি, আবার কাজেও আছে তো।
শিউলি ফুলটা কমে এসছে, 2-4 পিস করে পড়ছে, 10 পিস করে পড়ছে, তবে হচ্ছে এখন। এই গোলাপটা বড় হয়েই ফুটেছে, ছোট গোলাপ কিন্তু বড় হয়ে ফুটেছে। সন্ধ্যা মালতী লাইন দিয়ে ফুটেছে, বড় বড় মাইকের চোঙার মতো। এখানে ছিন্ন মশলা ঝুলছে, ওই যে ওখানেও তাই। এদিকে গোলাপগুলো ফুটছে দেখছি, ফুটেছে বেশ বড় হয়ে। এদিকের গোলাপগুলো হয়েছে। লাল জবাটা কত বড় হয়ে ফুটেছে, বাহ, এটা বড় হয়ে ফুটেছে। হলুদ কালারের ঝোঁকা ফুল হয়েছে। এদিকেও একটা হয়েছে। ম্যাডামের সন্তোষী মায়ের পুজো হয়ে গেছে। আজকে স্পেশাল সন্তোষী মায়ের নিরামিষ থালি।
হ্যাঁ, আজকে কর্তামশাইকে বসিয়ে দিয়েছি।
আজকে তাহলে সন্তোষী মায়ের নিরামিষ থালি হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, কর্তামশাইকে বসিয়ে দিয়েছি, কর্তামশাই খাওয়া দাওয়া করছে। আমি পুজো টুজো করে নিয়েছি, আর কর্তামশাইকে আগে বসিয়ে দিয়েছি যে তুমি আগে খেয়ে নাও, তারপর সবাই খাওয়া দাওয়া হবে। আর নিরামিষই তরকারি তো সব একই কথা, একই জিনিস বলা হয় সব দিন, নাকি বলো? হ্যাঁ,
আজকে স্পেশাল হচ্ছে এই যে
লঙ্কার ঝোল না, লঙ্কা ভাতে।
লঙ্কা।
সত্যি লঙ্কাগুলো খুব বড় বড় বলো, ওগুলো দেশি লঙ্কা না, ওগুলো হাইব্রিডের লঙ্কা, এর থেকেও আরো বড় বড় হয়।
হুম,
ঝাল আছে কিনা দেখো।
হুম হুম,
আছে আছে, বাবা স্যালাডটা দিয়ে আছে কিন্তু কুচানোর লঙ্কা।
ভালো আছে। হুম,
ওইটা খেয়ে দেখো ডালটা কেমন হচ্ছে। সব কিছুই ভালো হয়েছে, আমি নিজে করে নিজে নিজেই বলছি যে বিউটির ডাল পালং শাক দিয়ে।
এটা কিসের ডাল করে? বিউলির ডাল পালং দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, পালং শাক দিয়ে। আর ওইটা হচ্ছে ঠিক আছে।
হুম, সুপার।
হ্যাঁ, ওটা হচ্ছে পোস্ত করেছি সিম দিয়ে।
এটা আমার মেয়ে খুব ভালোবাসে বিউলির ডাল,
হ্যাঁ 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 হ্যাঁ, তার সাথে আলু ভাজা। খোসা সহ, সাদা বিউলি না, খোসা সহ, স্লিপ স্লিপ ডাল বলে। আর ওইটা হচ্ছে সিম, বেগুন, আলু আর মোটা মোটা পালং শাকের ডাঁটা দিয়ে পোস্ত করেছি, তার সাথে সজনে ডাঁটাও পড়ে গেছে।
খুব টেস্ট হয়েছে,
হ্যাঁ, আমি ওইরকম করি জানেন তো, ঘরে যা সবজি থাকলো একটু পোস্ত দিয়ে করে দিবেন, দেখবেন দারুণ লাগবে খেতে।
খুব সুন্দর হয়েছে।
ঠিক আছে, কর্তামশাইকে বসিয়ে দিয়েছি, কর্তামশাই খাচ্ছে, আর বেশি কথা বলবো না, আমারও প্রচণ্ড খিদে পেয়েছে। হ্যাঁ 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 হ্যাঁ, বিনস আর আলু ভাজা, সিম ভাজা, কালো জিরে দিয়ে সিম ভাজা।
ওটা বিনস আর আলু ভাজা, ওটা সিম ভাজা,
আর হ্যাঁ, ওটা তো তোমার লাগেই শুক্রবার, মানে বাটি পোস্ত আর আলু ভাতে, এটা হলে আর কিছু চাই না।
আলু ভাতে। হুম,
কর্তামশাই খাচ্ছে, আর বেশি কথা বলবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। নতুন নতুন বন্ধু যারা, তারা সাবস্ক্রাইব করে দিবেন।
পোস্তটা একদম ফাটাফাটি।
আজকের মতো ভিডিওটা রাখছি, নমস্কার, ধন্যবাদ।